আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চুলার উপরে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। আপনারা চাইলে রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হওয়ার পর আমি আগে থাকতে মাছের মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর এগুলো হলো পাবদা মাছ। পাবদা মাছগুলো আমি হালকা ভেজে নিব। অনেকে আবার এই মাছটা ভেজে খাওয়াটা পছন্দ করে না, তবে আমার কাছে ভেজে খেতে পাবদা মাছটা খুবই ভালো লাগে, তাই আমি ভেজে নিচ্ছি। একটা পাশ হওয়ার পর আমি এ পাশটা আবার উল্টিয়ে দিচ্ছি, এরকম কালার করে ভেজে নিব। আমি অবশ্য খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিব মাছগুলোকে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিব। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি বেগুনগুলোকে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, এগুলো আবার ভেজে নিব। আর বেগুনের মধ্যে আমি কিছুই দিইনি, শুধুই ভেজে নিচ্ছি। আর বেগুনটা দেওয়ার পর আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, কারণ কমিয়ে দিলে বেগুন কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সিদ্ধ হয়ে গেলে তরকারি রান্না করলে তরকারি তখন ভর্তা হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে এরকম দাগ লাগিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে বেগুনগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাগুলোকে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর উপরে তেলগুলো দেখেন ভেসে উঠেছে। তারপর আমি এক দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। এবার আমি এর মধ্যে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়েছি আর দুই তিনটা কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব টমেটোটাকে। ভালো করে বলতে কি এক মিনিটের মতো আমি টমেটোগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি, কারণ টমেটো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, বেগুনটাও কিন্তু তাই। এবার আমি আগে থাকতে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম তা দিয়ে দিব। দিয়ে এবার আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। আপনারা যতটুকু ঝোল খাবেন তা বুঝে এখানে পানিটা অ্যাড করে নিলেই হবে। তবে আমি এই তরকারিটা ঝোল ঝোল করব, তাই পরিমাণটা আমার আন্দাজে আমি এখানে দিয়েছি। দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে ওঠার পর আমি কিছুক্ষণ অপেক্ষার পর আমি এখানে আগে থাকতে যে মাছগুলো ভেজে রেখেছিলাম তা দিয়ে দিব একটা একটা করে। তারপর এক দুই মিনিট পরে মাছগুলো আমি আবার উল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ধনিয়া পাতা খাই না বলে এখানে ব্যবহার করিনি। মাছের তরকারিটা আমার রান্না করা শেষ। তারপর আমি কিছু আমড়া কেটে নিয়েছি, সাথে বিট লবণ নিয়েছি, খাবার লবণ নিয়েছি আর লাল মরিচের গুঁড়ো নিয়েছি। এভাবে মেখে মেখে খেতে নিয়েছিলাম, দেখলাম তেমন একটা ভালো লাগে না, তাই সবগুলো একসাথে মেখে নিলাম। এখন দেখি খেতে খুবই মজা লাগছে। বাহিরের প্রচণ্ড রোদ উঠেছে আর ঠিক দুপুরবেলা এরকম আমড়া ভর্তা খেতে তো খুবই মজা লাগে, তাই না?
আর ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এখন আমের সিজন, প্রচুর বাজারে আম কিনতে পাওয়া যায়। এই প্রচণ্ড রোদের মধ্যে মাঝে মাঝে এরকম দু ঠিক দুপুরবেলা আমরা ভর্তা খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে এবং রুচিরও কিছুটা পরিবর্তন হবে। আমি তো এই পাশের রুমে ঠিক দুপুরে আমরা ভর্তা খাচ্ছি। ছোটো ছেলেটাকে ডাকলাম, বললাম বাবা আসো খেতে। সে বলল আমি আজ খাবো না। ঠিক আছে, আমি একা একাই খেলাম। তারপরে খাওয়া শেষে ওই রুমে গেলাম। ওই রুমে গিয়ে দেখি আমার ছোটো ছেলে এ কী করেছে, পাউডার দিয়ে মুখটাকে সাদা করে সাথে আবার লিপস্টিক এঁটে সে ভূত বানিয়ে বসে আছে। বলতেছে এবার আমার ভিডিও করো তুমি। কি করব, তার অনুরোধ শুনে আপনাদের জন্য আবার একটা ভিডিও করলাম। সে আবার মাঝে মাঝে আমার সাথে সুন্দর অভিনয় করে দেখাচ্ছে, এভাবে করো এভাবে করো, তাহলে খুব সুন্দর হবে আমার ছবিটা। বলেন তো এই ভূতের ছবি কি সুন্দর হয়? যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থেকেন।